আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় স্টক লটের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জের রিভার ভিউ সুপার মার্কেটে। তো এই মুহূর্তে আমরা শীতের বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এখানে বাচ্চাদের শীতের যেই ট্রাউজার, টি শার্ট, পোলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আজকে ভাই আপনাদের মার্কেটে আসলাম, তো আপনাদের দোকানে আপনারা ভাই এগুলো কি বিক্রি করেন?
এগুলা হুশিয়ারি গার্মেন্টস দোনো স্টাইলের মালই আছে।
আপনাদের স্টক লট না হুঁশিয়ারি?
এটা হলো হুশিয়ারি।
হুঁশিয়ারি আপনার নিজেও কারখানা? অবশ্যই আপনাদের কাছ থেকে কমে আশা করা যায় নাকি? আপনার নিজেদের কারখানা।
হুম হুম হ্যাঁ
তো সব কি এখন শীতের মাল নাকি?
হ্যাঁ, সব শীতের।
আচ্ছা ঠিক আছে। তো আমার কিছু আইটেম দেখান। আসলে আপনার এখানে প্যান্টের আইটেম বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পেন বেশি, গেঞ্জি আবার আসে। আমাকে তো দৈনিক আসে 4-5টা আইটেম বেচা হয়ে যায়। আবার কেউ অর্ডার লাগলে অর্ডারের কাজ করে দিব।
কারো যদি মাল লাগে যে স্যাম্পল দিলে অর্ডার দিলে বানাবেন।
হ্যাঁ, অর্ডারে করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো বিস্তারিত আমরা আজকে আলোচনা করবো ভিডিওতে। তো ভাই আপাতত কিছু দাম দেখান।
এই যে এই মালটা দেখতেছেন, এটা হলো 30 টাকা, কালার অনেক। আবার এটার মধ্যে আবার ছোটটা আছে, এটা হলো ছোট গ্রুপ, এটা হলো 20 টাকা, অনেক কালার।
আচ্ছা, এটা কয় বছর বাচ্চা গো? এটা কয় বছর বাচ্চা গো?
এটা হলো 4-5 বছরের, আর এটা হলো 1 থেকে 3 বছর পর্যন্ত, আর এটা হলো 3, 4, 5 বছর পর্যন্ত পড়তে পারবো। আবার এই যে এই পেন গুলা, ওই যে কালার গুলা দেখেন, ওই যে মাল স্টক আছে, এগুলো হলো 20 টাকার ভিতরে, সাইজ হলো এই যে বড়টা, এটা ব্লেজার মোটাটা, এটা পাতলাটা না মোটাটা,
এটা কয় বছর বাচ্চা গো? দাম কত? মোটা
এটা হলো 20 টাকার ভিতরে।
20 টাকা।
এটা সাইজ হলো আপনার 4টা দিতে পারবো। এটা হলো 1 বছরের থেকে 4 বছর পর্যন্ত, রেট 20 টাকা।
আচ্ছা,
এই যে একটা মাল শুধু 150 টাকা ডজন, 12.5 টাকা পিস, একবার 12.5 টাকা পিস, 150 টাকা ডজন।
9.5 টাকা পিস।
এই যে মালটা স্টিকার দেওয়া, 25 টাকা পিস পাইকারি।
কয় বছর বাচ্চা গো?
এটা হলো আপনার গিয়া 2 বছর 3 বছর এইসব বাচ্চা গেছে। এটা হলো বাচ্চা আইটেম। এই যে একটা মাল স্টিচ কাপড় 20 টাকার ভিতরে নিতে পারবো।
এটা মেয়ে গো নাকি?
এটা মেয়ে ছেলে, ছেলেরা না, এটা মেয়েদেরই, কিন্তু এটি ছেলে মেয়ে পড়তে পারবো, এটা শুধু মেয়েরা পড়তে পারবো।
কত করে? কত করে?
এটা হলো 20 টাকা, চারটা সাইজ, চারটা সাইজ আছে, ছোট বড়।
মানে 1 থেকে 5 বছর পর্যন্ত।
হ্যাঁ, 1, 2 থেকে 5-6 বছর পর্যন্ত পড়তে পারবো। এটা একবার জিরো না, এটা একটু 1 বছরের থেকে শুরু। আর এটা হলো আপনার রেট হলো 30 টাকা, আরো বড় আছে, এটা চারটা সাইজ আছে, এটা 5-6 বছর পর্যন্ত আছে, দাম হলো 30।
কয় বছর থেকে কয় বছর?
আর এই যে এখানে স্টক রড, হ্যাঁ কেউ যদি স্টক রড কিনে দাম কম আছে। এই যে এগুলো হলো 4 সাইজ, এটা হলো 4 সাইজ 15 টাকা। আর এটার এই সাইজ বাংলা যেটা থাকে, এই যে আমরা রড দামে বেচালাই 10 টাকা হলে রড দিয়ে দিই,
এগুলো কি 10 টাকা করে?
10 টাকা হলে দিয়ে দিব। এরকম আছে 100 ডজন বা কেউ 200 ডজনও লাগে, 10 টাকা স্টক রডে বেচালাই। এরকম রেট, কম রেটের মালও আছে আমার কাছে।
আপনার আসলে অনেক আইটেম আছে, সবগুলো কি
ওই সামনে গেঞ্জিটা দেখেন, এই যে গেঞ্জিটা
কত করে এটা?
এটা 30 টাকা। আর এই যে আরেকটা 25 টাকার ভিতরে, ওই সামনে বস্তাটা আছে, আপনি এটাও দেখাইতে পারেন। এই যে এটা সাইজ হলো 3টা, দাম হলো মাত্র 25 টাকা।
এটা কি আপনার হাই নেক গলা?
হাইনেক গলা, এটা সব কারণে বিক্রি করে ভাই 30-30 টাকা বেচে। তো এই মালটা আমার কাছে আসার কারণ হলো কি, অনেকের টাকা দরকার কমে বেচালায়, ওই মালটাই আমরা কমে কমে বেচা দিই ফাটি করে, ওইটার লেগে আর 5 টাকা কমে পাইবো। এই যে মালের কালার আছে অনেক,
অনেকগুলো কালার আছে না?
অনেক কালার আছে।
কয় বছর তো কয় বছর?
এটা হলো আপনার 1-1.5 বছরের থেকে 3-4 বছর পর্যন্ত 25 টাকা। এটা নিয়ে 50-60 টাকা যারা খুচরা বেচে এরা বেচতে পারবো।
তারা তো বিক্রি করে।
এই যে পেনটা একটু আগে আইছে, এই পেনটার রেট 150 টাকা হলে বেচালাম। আল্লাহ যে ভাগ্য আছে এই পাইবো ভালো পেন, একটা কালার দেখতে হয় অল্প মাল।
অল্প মাল নাকি?
এটা সাইজ হলো এটা খুব সুন্দর পেন, 15 টাকার ভিতরে পাইবো, এই 12.5 টাকা, 150 টাকা ডজন।
কয় বছর তো কয় বছর? কয় বছর থেকে কয় বছর পর্যন্ত এগুলো?
এটা হলো 1 বছরের থেকে 3 বছর পর্যন্ত। আবার এই যে একটা মাল আছে খুব সুন্দর, এটা 25 টাকার ভিতরে, সাইজ হলো সাইজটা। এই যে পেন গুলা কত সুন্দর পেন, 25 টাকা পিস।
এগুলো 25 টাকা পিস নাকি?
এটা সাইজ আছে অনেক সুন্দর সুন্দর,
হাই কোয়ালিটি, মাত্র 25 টাকা। হ্যাঁ,
মাত্র 25 টাকা। এই যে মালগুলা, এই রডটা যায় নিব 150 টাকা ডজন, 12.5 টাকা পিস, 150 টাকা ডজন। এই যে এই রডটা মোটা মাল,
আপনার কাছে সচরাচর দেখা যায় 1 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাগুলো সাইজ দিয়ে বেশি থাকে।
কেউ যদি হ্যাঁ হ্যাঁ কেউ যদি ভিডিওতে অর্ডারও দেয় এরকম রডে, আমার কাছ থেকে ফোন দিব, মাল পাইয়ে দেবো। যে আমি কইতে হইব যে 10 টাকার রড একটা দিয়ে দেন, বা হ্যাঁ বানায় না, আমার স্টক আছে গোডাউনে, অনেক মাল স্টক আছে, স্টকে আমরা অনেক মাল কমে ছাইরা দিই।
অর্ডার দিলে মাল দিবেন, অথবা আপনি
দেখা গেছে কিনার চেয়ে অনেক সময় টাকা দরকার, এই মালটা স্টক সাইরা দিই কমে।
আপনাকে একটা কার্ড দিয়ে দেন একটা
হ্যাঁ কার্ড তো আছেই, সমস্যা।
আইটেম। তো আসলে অনেক আইটেম আছে, এই যাদের দরকার তারা অবশ্যই ভিডিও কল দেওয়া দেখা তারপরে
মোবাইল নাম্বারটা লাগলে এনে কমু 01926814632।
বলে দিলে দেন। 019
তারপরে যে কার্ডটা, এটা আপনার ক্যামেরার মধ্যে ধরে রাখেন, এই নাম্বারটা যে ভিডিও দেখে আসুক, এই নাম্বারটা আবার ভালো করে উঠাই লিব না, ঠিক আছে?
নাম্বার কোনটা আপনার? দুটোটাই
নাম্বার দুটোই আমার।
দেখেন, রিভার ভিউ কমপ্লেক্স।